ডুবুরি নামিয়ে নদীর জল থেকে উ*দ্ধা*র 3 মাসের শিশুর দেহ। বাবাকে গ্রে*ফতার করে কালনা কোর্টে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বরের পানবড়িয়া এলাকায় 3 মাসের শিশুকে খুন করে নদীর জলে ফেলে দেওয়া দেহটিকে বৃহস্পতিবার বেলা 11টা নাগাদ মন্তেশ্বরের পানবড়িয়া খড়ি নদী ঘাটের ঘটনাস্থলে প্রায় 1 কিলোমিটার দূরে শুশুনিয়ার খড়ি নদীর রিভার পাম্পের ঘাটের কাছে দেহটিকে উ*দ্ধা*র করল ডুবুরিরা।
হ্যাঁ,
এই দিকটাই আছে মনে হচ্ছে।
আসে না, তাহলে একই আছে। তাহলে নৌকাটা নিয়ে দেখতে হবে।
হ্যাঁ, ওইটাতে বেঁধে দে, ওইটাতে বেঁধে দে, তাই দে।
খুনের ঘটনায় শিশুর মায়ের অভিযোগের ভিত্তিতে বাবাকে গ্রে*ফতার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। থানা সূত্রে জানা গিয়েছে, বুধবার সারা দিন রাত খোঁজাখুঁজি ও তল্লাশি চালিয়েও শিশুটির সন্ধান মেলেনি। তাই আজ বৃহস্পতিবার সকাল থেকে শিশুটিকে উ*দ্ধা*রে কালনা থেকে ডুবুরি নিয়েছে স্পিডবোট নিয়ে মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতির নেতৃত্বে খড়ি নদীতে তল্লাশি শুরু করে। ডুবুরির সাহায্যে দেহটিকে উ*দ্ধা*র করে মন্তেশ্বর থানার পুলিশ। ঝাড়খণ্ডের দুমকা এলাকার বাসিন্দা শিশুটির মায়ের অভিযোগ করে দিন পাঁচেক আগে শিশুটির বাবা মন্তেশ্বরের শুশুনিয়া পঞ্চায়েতের পানবড়িয়া গ্রামে ধান কাটার কাজে আসে। বুধবার ভোর নাগাদ সেও এখানে আসে। স্বামীকে বাচ্চার দায়িত্ব দিয়ে বাথরুমে যাওয়ার পর ফিরে এসে বাচ্চাকে দেখতে পায়নি। তারপরে এই ঘটনা প্রকাশ্যে আসে।
তোমার বাচ্চাকে কি কারণে ফেলে দিয়েছো নদীতে? হ্যাঁ, কি কারণে নদীতে ফেলে দিয়েছো মেরে? হ্যাঁ, বলো, কি কারণে? হ্যাঁ, কি কারণে কি করেছিল?
কিছু করে না।
তাহলে ফেলে দিলে কেন নদীতে মেরে? বলো, কি হয়েছিল? কি নাম তোমার?
দেশাই মুর্মু।
হ্যাঁ, বাড়ি?
দেশাই মুর্মু। দুমকা।
এখন কোথায় নিয়ে যাচ্ছে পুলিশ?
আমি জানি না।
কোর্টে? এখানে কোথায় এই ছিলে কাজে? বাড়ি কোথায়?
জার্মানি।
হ্যাঁ, ঝাড়খণ্ড।
জার্মানি।
থানা।
কি জন্য?
আর ছেলেটা মেরে দিয়েছে সে।
কার ছেলে?
আমার।
কত বছরে?
3 মাস হচ্ছে।
কে মেরে দিয়েছে?
ছেলে বাবা।
কি করে মেরেছে?
কি করে মেরে দিয়েছে আমি কি করে বলতে পারবো?
আপনি কি করে জানলেন?
আর ছেলে বাবাকে বলছিলাম তো ও বলছে মেরে দিয়েছে।
সে কোথায়, কখন?
সকালে 5টার সময়।
তখন কি আপনি কি করছিলেন?
হ্যাঁ, পায়খানাতে গেছিলাম।
দিয়ে তারপরে এসে বাচ্চাটা কাকে দিয়ে গিয়েছিলেন বাথরুমে যাওয়ার?
বাবাকে।
দিয়ে এসে কি দেখলেন?
আর বাচ্চাটা নাই, সেটা বলছে কই বাচ্চাটা? ও বলছে আমার কাছে ছেলেটা নাই তো মরে কে দিয়ে দিয়েছে।
দিয়ে কোথায় বাচ্চাটা এখন, মরাটা কোথায়?
কুকুর মাঠে ফেঁকে দিয়েছে।
দিয়ে আপনি থানায় অভিযোগ করতে গেছেন?
হ্যাঁ।
কি চাইছেন? বিচার?
হুম।
কি চাইছেন?
না।
বিচার চাইছেন?
হুম।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।